I went to Jaflong with seven friends while traveling.
আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম জাফরন ঘুরতে, আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে জাফরন। আজকে আপনাদেরকে দেখাবো জাফলংয়ের দৃশ্য নিয়ে আপনাদের হাজির হলাম লং ভিডিওর মাঝে। সবাই আমার ভিডিওটা দেখবেন আশা করি। আর দেখেন কত মানুষ একসাথে কিভাবে হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরে উঠতেছে। দেখেন আমার পিছন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। ইন্ডিয়া আমি আছি বর্তমানে আছি বাংলাদেশে। বাংলাদেশ থেকে আমাদের থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে, তাই আপনাদেরকে দেখাই। এখন আছি একশো ফিট উপরে ইন্ডিয়ার। আর আপনারা দেখেন কত মানুষ কিভাবে নামতাছে নিচে পাহাড়ের দিকে। তারপরে দেখেন নদীর পাড়ে দেখেন একদম হেগে হেগে মানুষ দেখা যাচ্ছে। দেখেন আপনারা
বিছনা গান্ধী যাইলে আবার দিরং হইব। বিছনা গান্ধী বিছ বিছ কয় দেয়া নাকি দিরং হইলে আর বেটা গ্যাস নাই তো না।
এটা ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্ডিয়ার পাথর জাফলন পিঁপড়ার মতো ভাই। আমাদের স্যামসাং আলট্রা তো তাই মানুষ দেখা যাইতেছে, মানুষের মাথা মানুষ দেখা যায় না ভাই। মেলার মেলা এই দিক দিয়ে বিশাল বড় মেলা, অনেক দূর পীরার মতো বিশাল মানুষ।
করে বাড়িয়েছি। তাই দেখেন আপনাদের সাথে ধরলাম ইন্ডিয়ার দিয়ে কতগুলো এটা সবগুলো দোকান, এখানে সবগুলো দোকান আর মানুষ।
স্যামসাং আলট্রা দিয়ে কাইদা দিত না হলে ফিরার লান দেওয়া আর সর্বনাশ, ফিরা ফিরা গেলি চলে। কি কি
তাই আপনাদের সামনে আমাদের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন সৌন্দর্যটা আপনারা দেখেন সবাই। আর দেখেন এখন আমরা পাহাড়ের উপর উঠতে যাবো বন্ধু বান্ধব সবাই মিলে। আমরা গিয়েছিলাম সাতজন বন্ধু মিলিয়ে গিয়েছিলাম যা। তাই দেখেন আপনাদেরকে এখন জায়গা মন জাফলনে দেখেন আমরা কত উপরে উঠছি এখন পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে উঠতে বললাম জাফলন থেকে। আমরা এখন রওনা দিচ্ছি আমাদের বাড়ির এদিকে যাব চলে।
সবাই রে করতে।
তাই আমার বন্ধুকে করলাম, বন্ধু ক্যামেরা একটু পিছিয়ে ধর, তার পিছিয়ে ধরলো, তার ক্যামেরা দিয়ে ধরলো। তারপর দেখে দিচ্ছি আপনাদেরকে এখন মানুষ দেখেন কত মানুষ একসাথে। আর দেখেন কত বড় পাহাড় দেখেন। আর এই কাছে আছে ইন্ডিয়া, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে দিকে এটা ইন্ডিয়া। তারপর আমরা ইন্ডিয়াতে উপরে উঠতে পড়লাম। উপরে উঠে গেলে মানুষেরকে দেখাচ্ছি আপনারা দেখেন আমরা ব্যাক ট্যাক আপনাদের সামনে থেকে চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। তাই আমরা এখন চলে যাবো, আমাদের একটি গাড়ি ভাড়া করছি গাড়ি দিয়ে। আর দেখেন থেকে আমরা জুম টান দিলে মানুষ দেখা যায় একদম ফেরার মতো।
দূর থেকে।
তাই আমরা এখন উপরে।